আজ তোমাদের সাথে কথা বলবো গন্ধমাদন পর্বত নিয়ে। রামায়ণে যেটি শুধু একটি নাম নয়, এটি একটি আশ্চর্য শক্তির আধার, যেখানে বিশ্রাম নিয়েছিলেন হনুমান আর তপস্যা করেছিলেন মহর্ষি বাল্মীকি। এই পর্বত কি আজও আছে, নাকি হারিয়ে গেছে ইতিহাসের ধুলোয়? রামায়ণে বর্ণিত আছে, লঙ্কা যাওয়ার পথে হনুমান বিশ্রাম নেন এক বিশেষ জায়গায়, যার নাম গন্ধমাদন। এই পর্বত ছিল ঋষিমুনি, দেবতা ও গন্ধর্বদের বাসস্থান। এইখানেই নাকি থাকতেন সঞ্জীবনী বিদ্যার জ্ঞানী ঋষিরা। এই গন্ধমাদন পর্বতেরই এক অংশ থেকে হনুমান সঞ্জীবনী বুটি নিতে যান জীবন বাঁচাতে লক্ষ্মণের। অনেক পুরাণে বলা হয়েছে গন্ধমাদন এক অলৌকিক শক্তির কেন্দ্র, যেখানে গেলে এখনো নাকি প্রাণ শক্তি অনুভব করা যায়। আজও হিমালয়ের মধ্যে এক অঞ্চল আছে যার নাম গন্ধমাদন পর্বত। এটি অবস্থিত উত্তরাখণ্ড রাজ্যের বদ্রীনাথ ও মানা গ্রাম সংলগ্ন অঞ্চলে। স্থানীয়দের বিশ্বাস এইখানেই হনুমানজি বিশ্রাম নিয়েছিলেন। কেউ কেউ বলে এখানেই মহর্ষি বাল্মীকি রামায়ণ রচনা শুরু করেন। এছাড়াও মধ্যপ্রদেশ ও ওড়িশার কিছু স্থানে গন্ধমাদন পাহাড় নামে একটি ছোট পর্বতমালাও আছে, যাকে স্থানীয় মানুষেরা দেবভূমি বলে মনে করেন। গন্ধমাদন শব্দের মানে যার ঘ্রাণেই জাগে চেতনা। এই পর্বতের নাম শুধু ভৌগোলিক নয়, এটি এক মানসিক স্তর, যেখানে মন বিশ্রাম পায়, শক্তি সঞ্চয় করে। আজও যদি তুমি বদ্রীনাথে যাও, মানা গ্রামে যাও, স্থানীয়রা দেখাবে সেই গন্ধমাদন পর্বতের দিক, জানাবে পবনপুত্র হনুমানের বিশ্রামের কাহিনী।